গণভোট নিয়ে তীব্র বিরোধ লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ক্যাবিনেট ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। তবে নির্বাচনের পরিবেশ ঠিক রাখার দায়িত্ব সরকারের একার নয়, রাজনৈতিক দলগুলোরও।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
মাননীয় সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদে ২৫টি রাজনৈতিক দল ও জোটের স্বাক্ষরের পর জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর থেকেই নতুন টানাপোড়েন তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠান নিয়ে পাল্টাপাল্টি অবস্থানে বিএনপি, জামায়াত।
নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি।
জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট অনুষ্ঠিত হবে এ ব্যাপারে আমরা নিশ্চয়তা চাই।
বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। সেই বৈঠক শেষে কিছু আইন পাশ হওয়ার পাশাপাশি জুলাই সনদ নিয়ে যে মতানৈক্য তৈরি হয়েছে তা নিয়েও আলোচনা হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. বলেন, জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ হতাশাজনক।
কোনো রাজনৈতিক দল যদি এককভাবে তাদের অবস্থান নেওয়ার জন্য আমাদেরকে আলটিমেটাম বেঁধে দেয় বা জোর করে, তার মানে হচ্ছে ওনাদের মধ্যে ঐক্যমত্য নাই এবং ওনারা চাচ্ছেন ওনাদের দলীয় পজিশনটা যেন এই সরকার আপহোল্ড করে। এটা দুর্ভাগ্যজনক। ওনারা যেই অনৈক্য দেখাচ্ছেন, জুলাইয়ের স্পিরিটকে ওনারা কোথায় নিয়ে গেছেন এটা ওনাদের বিবেচনা করা উচিত। তীব্র বিরোধের মধ্যে কিভাবে সমঝোতার দলিল পাশ হয়, এটা খুব দুরূহ একটা চ্যালেঞ্জ আমাদের সামনে এনে দিয়েছে।
তিনি জানান, যে যাই বলুক ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে জাতীয় সংসদ নির্বাচন। এতদিনের আলাপ আলোচনার পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য লক্ষ্য করা যাচ্ছে তা হতাশাজনক বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা। বলেন, গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
যে যেটা বলুক, আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন করব। নির্বাচন করলে এরপরে নির্বাচিত পার্লামেন্টের সংস্কার করার কোনো দায় দায়িত্ব থাকবে না, সব আমাদেরই করে যেতে হবে। এটা তো কোনো বেদবাক্য না। আমরা যতটুকু পারা যায় করে যাব, সম্ভব হলে সবই করে যাব, বাট এর জন্য রাজনৈতিক দলের ঐক্যমত লাগবে। আর গণভোট কবে হবে ওইটা নিয়ে তো বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বোধহয়। তো এইসব ব্যাপারে একটা সময় আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকবো, আমরা ওনাকে সহায়তা করার জন্য থাকবো।
নির্বাচনের পরিবেশ ঠিক রাখার দায়িত্ব সরকারের একার নয় উল্লেখ করে ডক্টর Asif Nazrul বলেন, দায়িত্ব আছে রাজনৈতিক দলগুলোরও।
জুলাই গণঅভ্যুত্থানের পক্ষ যে শক্তিগুলো আছে, তারা যেভাবে ফ্যাসিস্ট গণহত্যাকারীকে দেশ থেকে তাড়িয়েছিল, তখন তারা শুধু ওই একটা লক্ষ্যের কথাই চিন্তা করতো। তো তারা যদি সেরকমভাবে ঐক্যবদ্ধ থাকতো তাহলে তো আমাদের এত অসুবিধা হতো না। আমরা আমাদের দায়িত্ব পালন করব, রাজনৈতিক দলগুলোকে অবশ্যই তাদের দায়িত্ব পালন করতে হবে। শুধু আমাদের উপর দোষারোপ করে ওনারা ছেড়ে দিল, তো এটা তো মানুষ তো বোকা না, মানুষ তো দেখছে ওনারা কী ধরনের আচরণ করছেন।
Lamia Tithi, Jamuna news, Dhaka.